হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি তৌফিক আর আপনারা দেখছেন T.ATECHBANGLA channel. আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজ আমি যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেই ভিডিওটি হলো যে আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে DSLR এর মতো ব্যাকগ্রাউন্ড ব্লার করা ভিডিও পেতে পারেন। এটা অনেকে মনে করেন যে ক্যামেরা ছাড়া এটা সম্ভব নয়, তো অবশ্যই সম্ভব। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে আপনি সেটা দিয়ে এই DSLR এর মতো ব্লার ব্যাকগ্রাউন্ডের ভিডিও করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
চলে আসলাম অ্যান্ড্রয়েড স্ক্রিনে। তো আমি স্মার্টফোন দিয়ে দ্বারা দেখাবো যে আপনারা কীভাবে স্মার্টফোন দিয়ে আপনার যে ব্যাকগ্রাউন্ড DSLR এর মতো ব্লার ব্যাকগ্রাউন্ডের ভিডিও খুব সহজে করবেন। তো এটা করার জন্য আমি দুইটি প্রসেসে দেখাবো যে আপনারা দুইভাবে কিভাবে এই ব্যাকগ্রাউন্ড ব্লারের ভিডিও করতে পারবেন। তো প্রথম ধাপে আমি চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে, যার পর গুগলে সার্চ বারের এখানে লিখব গ্রাউন্ড ব্লার ফটো, সার্চ দিব। এরপর ইমেজেসে ক্লিক করব। করার পর এখানে আমরা দেখতে পারবো যে বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ডের ফটো এখানে দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এই দেখুন, তো এখান থেকে আমি যে কোনো একটি ব্লার ব্যাকগ্রাউন্ডের যে ফটোটি আছে এটা আমি ডাউনলোড দিব। ডাউনলোড দেওয়ার জন্য আমি সেই ফটোটার উপর ক্লিক করব। এরপরে ফটোটার উপরে 2 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখলে এখান থেকে ডাউনলোড ইমেজ এটাই পাওয়া যাবে, এটা ক্লিক করব। করার পর এটাকে ডাউনলোড দিয়ে দিব। এই দেখুন এটা আমার ফোনে ডাউনলোড হয়ে গিয়েছে। এরপর আমি চলে যাব কাইনমাস্টার অ্যাপে, যেটা আপনারা সকলেই জানেন যে কাইনমাস্টার অ্যাপটি ফোন দিয়ে ভিডিও এডিট করার জন্য খুবই জনপ্রিয় একটি অ্যাপ। তো কাইনমাস্টার অ্যাপে আমি চলে যাব।
ওপেন করে নেওয়ার পর প্লাস অপশনে ক্লিক করে 16:9 রেশিও দিয়ে প্রথমে আমি যে যেটি আমি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড দিলাম যে ফটোটি, সেই ফটোটি আমি এখানে নেব। নেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দিব। দেওয়ার পর আমি যে ভিডিওটি করেছিলাম যেটা আমি ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চাই DSLR এর ভিডিওর মতো, তো সেই ভিডিওটা আমি এখান থেকে ইম্পোর্ট করব। মিডিয়া লেয়ার অপশনে ক্লিক করে মিডিয়া অপশনে ক্লিক করে এখান থেকে সেই ভিডিওটি আমি নিয়ে নেব। নেওয়ার পর যে এইখানে ক্লিক করে এটাকে ফুল ডিসপ্লে করে দিব। দেওয়ার পর টিক মার্কে ক্লিক করব। আমি শুধু আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি সম্পূর্ণ না করে ভিডিওটি কেটে দিব। কাটার পর আমি শুধু এইটুকু ভিডিও দিয়ে আপনাদের দেখাবো, না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এই ভিডিওটির পরে ক্লিক করব। করার পরে আপনারা দেখতে পারবেন যে ক্রোমা কি, এখানে এটা ক্লিক করব। করার পরে এটাকে ইনেবল করে দিব, অফ করা থাকবে তো এটাকে ইনেবল করে দিব। করে দেওয়ার পর ভিডিওটিকে এই যে কি কালার এখানে ক্লিক করব। করার পরে এখানে আমার যে ফটোর যে ব্যাকগ্রাউন্ড আছে সেই অনুযায়ী একটা কালার দিয়ে এখানে ওকে করে দিব।
দেওয়ার পর আপনারা যে উপর থেকে ক্রোমা কি এটা কম বেশি করে নিতে পারেন ভিডিওটা যাতে ভালো হয় সেজন্য। এটা হওয়ার পর এখানে আপনারা ঠিকমতো ক্লিক করবেন। করার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যে ভিডিওটি আমি এডিট করলাম সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এই যে আমি ক্রোম ব্রাউজার থেকে যে ব্লার ব্যাকগ্রাউন্ডের যে ব্যাকগ্রাউন্ড ফটোটা আমি ডাউনলোড দিয়েছিলাম সেটা এখানে দেওয়ার মাধ্যমে এটার আমার এই ভিডিওটা ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেল একদম DSLR এর যে কোয়ালিটিতে হয় সেই কোয়ালিটিতে। আপনারা এটাকে চাইলে এখানে এক্সপোর্টে টিপ দিয়ে হাই রেজলিউশনের ভিডিও এখান থেকে পেতে পারেন, 1080p কোয়ালিটির ভিডিও এখান থেকে পেতে পারেন আপনারা।
দ্বিতীয় নম্বর অপশনটিতে আমি যে মাধ্যমে আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে দেখাবো, তো সেটি করার জন্য আমাকে প্রথমে যেতে হবে ক্যামেরা অপশনে। যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের স্ক্রিন রেকর্ডটি অন করে নিতে পারেন। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে পোর্ট্রেট এই অপশনটি আপনারা ক্যামেরা থেকে অন করলে আপনাদের ব্যাকগ্রাউন্ডের যে অবজেক্টটি থাকবে তো সেটা ব্লার দেখাবে। এই ভিডিওটি আপনারা আপনাদের SD কার্ডে সেভ করবেন। সেভ করার পর আপনারা
আবার চলে যাবেন কাইনমাস্টার অ্যাপটিতে। তো কাইনমাস্টার অ্যাপটিতে যাওয়ার পর আপনারা প্লাস আইকনে ক্লিক করব, করার পর 16:9 যে রেশিওটা আছে এটা ক্লিক করব। করার পর এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিব, যে কোনো একটা। করার পর এটা টিক মার্কে ক্লিক করব। করার পর লেয়ার অপশনে ক্লিক করব। করার পর মিডিয়া অপশনে ক্লিক করে আমি যে পোর্ট্রেট যে অপশনে ক্লিক করে যে স্ক্রিন রেকর্ডটি করেছিলাম আমি সেই স্ক্রিন রেকর্ডটি এখানে ইম্পোর্ট করব। করার পর এটাকে আমি এখান থেকে আমার সাইজ অনুসারে আমি কেটে নিব ভিডিওটা। তো এই দেখুন আপনারা এখন দেখলে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি এখানে ব্লার দেখা যাচ্ছে, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি ভিডিওটিকে এবার এখন এক্সপোর্ট করতে পারেন। করার পর আমার ভিডিওটি কমপ্লিট। তো আপনারা চাইলে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে এরকম ব্যাকগ্রাউন্ড ব্লারের ভিডিও করতে পারবেন DSLR ক্যামেরার মতন করে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন।